সাত বছরের নাবারিকাকে হেনস্থা এবং জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে বেওয়া দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত তিলডাঙ্গা গ্রামে পরিবারের লোকজনের অভিযোগ গতকাল দুপুরে বাড়ির পাশে খেলতে যায় ঠিক সেই সময় স্থানীয় এক বাসিন্দা ফুসলিয়ে ও টাকার লোভ দেখিয়ে সেই ফাঁকা বাড়ির ভিতরে নিয়ে যায় এবং ধর্ষণ করে বলে অভিযোগ যদিও ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ প্রশাসন অভিযুক্তকে গ্রেপ্তার করে তারপরে পরিবারের সদস্যরা ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করে পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করে আমার সঙ্গে এই যে খেলছিল হাত ধরে টেনে নিয়েছে টেনে নিয়ে মুখ চেপে অনেক খারাপ ঘটনা করেছে জি হাত দিয়ে ছেড়ে করেছে ঘটনা হয়েছে মেয়ে আপনাকে কখন বললো আমার মেয়ে এসে ও এসে পায়খানা এসে ধুয়েছে দেয় আমি দেখছি কি প্যান্টে লেগে আছে খারাপ জিনিসগুলো দেখতে পাচ্ছি মেয়েকে আমি জিজ্ঞাসা করছি দুপুরে একটা না দুটা বাচ্চা সেই টাইমে একটার দিকে দিয়ে জিজ্ঞাসা করলাম তো আমাকে বললে এমন ঘটনা টাকা পয়সা টাকাও আগে দিয়ে ডেকেছে কত টাকা হাতে কোটো ছিল দেখতে পাইনি দেখে আরো দু একবার ওই ঘটনা করেছে দেয়ানি মাংসা করলে দে ফের আবার এই ঘটনা করেছে আজকে যখন মেয়েকে দেখেছিল টাকার বিনি টাকা দিয়ে লোভ দেখিয়েছিল মানে টাকা আই চকলেট কিছু বলে বলে নিয়ে গিয়েছিল হাত ও খেলছিল হাত ধরে টেনে নিয়েছে টাকাও দেখালছে দে মুখে চেপে দিয়েছে বাচ্চা দে বলেছে কি জেলে বলবি তোর মায়েরাকে তো কেটে দেব মানে অসৎ কাজ করার পর হ্যাঁ বলেছে দিয়ে ছেলে আমার এসে ধরে সুতিয়ে গেছে

আগুনে যে বেניগরা মহাশত্রয়লে কি ও বললো যে নিয়ে جانا না ঝুংগিপুর না তো মালদা করেন আমি আর মা हूं এই যে লোকটেই ঘটনাটা ঘটিছে তার জন্য কি আপনি फांसी চাইছেন চাইছেন জি তার হোক আপনি কোথায়